শেখ অনেক বক্তা বলেছে ইমাম মাহাদি নাকি দুই হাজার আঠাশ সনের মধ্যে আত্মপ্রকাশ ঘটবে। সময় উল্লেখ করলে তার ভুল হয়েছে, তাকে তওবা করতে হবে। এই ফতোয়া থেকে তাকে জাতির সামনে তওবা করে ফিরে আসতে হবে। আসবে এটাই ঠিক, ভাবে মনে হচ্ছে কাছাকাছি সময়, একশো বছরও হতে পারে, পাঁচশো বছরও হতে পারে, পঞ্চাশ বছরও হতে পারে। পরিস্থিতিতে সিরিয়ার ভূমিকম্পে সিরিয়ার কাজে মনে হচ্ছে এটা কাছাকাছি সময়। কার সাথে কার বিয়ে হবে এটা কি আগে থেকে নির্ধারণ? জি, তাকদিরে লেখা আছে। সেহরি থেকে ইফতার করার আগে আগা পর্যন্ত কি কি ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হয়? সলাত, তারাবির সলাত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত। ওস্তাজি, রমাজান মাসে ইফতার করার পর কিছু লোকেদের পান সিগারেট খেতে দেখা যায়, তাদের সিয়াম কি হবে? সিগারেট হারাম খাদ্য, সিয়াম কবুল হবে না। দেমাস্কের জামে মসজিদে উনি ইমামতি করবেন, তখন ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন ওই মসজিদে। মরণ একদিন আসবে, এ বইয়ে বিস্তারিত দেওয়া আছে ইমাম মাহাদির বিবরণ, কিয়ামতের লক্ষণ দেওয়া আছে, মরণ একদিন আসবেই। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের ধূসর মরুভূমিতে বিভিন্ন ধরনের সুগন্ধি ফুলে ভরা গেছে। জি, এটা কিয়ামতের লক্ষণ। পারিবারিক কারণে মা বাবা বিভিন্ন সমিতি থেকে টাকা তুলেছে এবং সুদের উপর টাকা নিয়েছে। বাবার পক্ষে এই ঋণগুলো পরিশোধ করা সম্ভব না হলে এই ধনগুলো, ঋণগুলো পরিশোধ করার আমার দায়িত্ব হবে কি? হ্যাঁ, তোমারই দায়িত্ব। তুমি তোমার বাপের জমি জায়গা বিক্রি করে সব ঋণ পরিশোধ করে দাও, তারপর তুমি কাজ করে খাও দ্রুত, এটার আগে কোনো কাজ নাই। শেখ হিজবুত তাওহীদের নেতা বলেছেন তারা নাকি একমাত্র তাওহীদের পথে আছে। হিজবুত তাওহীদেরা আল্লাহর দিন ধর্ম মানে না, রাসূলের দিন ধর্ম না, ওরা ওরা ভ্রান্ত দল।
আমার পেটে যখন সন্তান আসে, যখন দশ মাস বয়স হয়, প্রসব হবে হবে এমতো অবস্থায় চার পাঁচ দিন পর মরা সন্তান প্রসব হয়, সেই সন্তানের জানাজা সালাত আদায় যাবে কি? জি না। তবে এই সন্তান আপনার পরকালে কাজে আসবে, আপনার এর জানাজা হবে না, কাফন দাফন হবে না। আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিন্দু, তাহার একটি নাতি রয়ে হয়েছে, তিনি খুশি হয়ে সারা ইউনিয়নবাসীকে এক সন্ধ্যা দাওয়াত খাওয়াইবেন। হিন্দু মুসলমানদের ক্ষেত্র আলাদা আলাদা, উক্ত দাওয়াত খাওয়া যাবে কি? জি না। উনি এই টাকাটা দিয়ে দিতে পারেন, তার বাড়িতে আপনি খেতে পারেন, তবে এইরকম দাওয়াত নয়। এটা হলো সম্মান স্বরূপ খাদ্য, যেটার অনুমতি নেই। হিন্দু বাড়িতে খাওয়া যাবে তাদের জবে ব্যতীত, তবে সম্মানজনক খাওয়া যাবে না। অমুসলিমকে আল্লাহ বন্ধুত্ব স্বীকার করতে নিষেধ করেছেন আল্লাহ, এই জন্য যাবে না। দাড়ি কতটুকু রাখতে হবে? যতদূর বড় হবে। কোনো ব্যক্তি মারা যাবার আগে, মার মারা যাবার পরে এলাকার লোকজনকে খাওয়ানো যাবে কি? জি না। কোনো কাজ শুরু করার পূর্বে শুধু বিসমিল্লাহ নাকি বিসমিল্লাহ রহমান রহিম? শুধু বিসমিল্লাহ। কলমে লিখার সময় বিসমিল্লাহ রহমান রহিম, আর সূরার প্রথমে বিসমিল্লাহ রহমান, বাকি শুধু বিসমিল্লাহ। জামাতের সাথে নামাজ পড়ার সময় কাতারের মাঝে ফাঁকা রাখার কি কোনো হাদিস আছে? জি না, ফাঁকা রাখার নিষেধ আছে। এই জিজ্ঞাসা কমাও, এই মাসুম তাড়াতাড়ি করো। তাওজিহুল কোরআন একটা তাফসির আছে, ব্যতিক্রম তাফসির। আমরা চেষ্টা করছিলাম অনেক দিন থেকেই, তাফসিরটা শেষের দিকে যেতে পারছি না, দোয়া করেন আল্লাহ যেন এটা সহজ করে দেন। তিন পার্ট বের হয়েছে তাফসির তাওজিহুল কোরআন। একামতের পরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করা ও ফাঁকা না রাখার জন্য বলতেন, কিন্তু বর্তমানে ইমাম রাসূলের এসব কথা বলে না। ইমাম ভুল করছেন, বলতেই হবে, মুক্তাদির মুখামুখি হয়ে বলতে হবে। যারা গুল খায় এসব ব্যক্তিকে মসজিদের কমিটি রাখা যাবে না।
সহবাসের ওযু না করে গোসল করলে গোসল হবে? গোসল হয়ে যাবে, সুন্নাত অনুযায়ী হয়নি, গোসল হয়ে যাবে। তো অজু করে গোসল করা সুন্নাত। এটা কি হাজতি সালাতের শেষ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়া যাবে কি?
হাজতি সালাতে সূরা ইখলাস
তিনবার পড়বেন কেন? একবারই পড়বেন। মনে চাইলে পড়েন তিনবার, গুনাহ হবে না, তিনবার পড়েন।
মেয়েদের পক্ষ থেকে,
মহিলাদের একামত আছে কি? জি আছে। মহিলাদের একামত দিতে হবে। একামত ইবাদত, জিকির দিতেই হবে, একাই পড়লেও জামাতে পড়লেও। রোজা ও সিয়ামের অর্থ আমি জানি একই, কিন্তু এর মধ্যে পার্থক্য কি? তুমি জানো না, কে বললে তুমি জানো? রোজা মানে হলো উপবাস, আর সিয়াম মানে বিরত, তো হলো একই হলো। কি বলো তুমি, পড়াশোনা ভালো করে করো না নাকি? মেয়েরা তালাক দিতে পারে কি না? তালাক দিতে পারে না, তালাক নিতে পারে, ভাত খাবে না। চেয়ারম্যান মেম্বারকে বলে কাজী অফিসে গিয়ে একটা খোলা তালাক করে নিবে। যেদিন খোলা তালাক করেছে ওই তারিখের তিরিশ দিন পরে বিবাহ বসতে পারে অন্য জায়গায়। যে কোনো মহিলা তার সংসার ত্যাগ করতে পারে, হাদিস সহি, বুখারী মুসলিম। তবে লোকের মাধ্যমে করে নিতে হবে, চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, কাজীর মাধ্যমে। জুমার নামাজ ছেলেদের নেই, মেয়েরা পড়তে পারবে কি? হ্যাঁ, মেয়েদের জুমা মসজিদে যাওয়া ভালো, জরুরি নয়। ঈদের মাঠে যাওয়া জরুরি। আমি সিয়াম পালন করতে পারি না, আমি অসুস্থ, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রতিদিন একজন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিবেন। আউয়াল ওয়াক্তে সালাত না আদায় করার পরিণাম কি? তাহলে তো রাসূলের বিধান মানে না, অবজ্ঞা করা হয়, এর ইবাদত কবুল হবে না। কোনো কারণে দেরি হয়েছে সেটা ভিন্ন কথা। আওয়াল ওয়াক্তেই পড়তে হবে, সাড়ে তিনটাতেই আসর পড়তে হবে, বারোটা চল্লিশে পঞ্চাশে একটাতেই জোহর পড়তে হবে, পৌনে পাঁচটাতেই সাড়ে চারটা পৌনে পাঁচটায় ফজর পড়তে হবে।
ফকিরকে ভিক্ষা দিয়ে।
ফকিরকে ভিক্ষা দিয়ে দোয়া চাওয়া যাবে কি? যাবে, দোয়া সবার কাছে চাইতে পারেন। আমি
আজগবে আমি আজাবের একটা
ভুল করে ফেলেছি, তবে পরে সেটি বুঝতে পারছি, কিন্তু সেটি তাকে।
কি প্রশ্ন এগুলো?
আমার বাবা আমাদেরকে জমি লিখে দিয়ে মারা গেছে, কিন্তু আমাদের বোন ছিল, বোনদেরকে জমি যে পরিমাণ পাবে সেই পরিমাণ জমি দেওয়া হয়নি। আগামীকাল দশটা হতে হতে বোন ভাই মিলে বৈঠক বসো। তোমার বাপ জাহান নামে আছে, তোমার বাপ যত বড়ই পরহেজগার হোক, কোনো সিদ্ধান্ত নাই। সিদ্ধান্ত এটাই যে তোমার বাপ এখন খুব কঠিন অবস্থায় আছে, ভাইজন মিলে ভাই বোন মিলে বসে অংশ হারে পুনরায় জমি ভাগ করো, জরুরি। চব্বিশ ঘন্টা পার হয় না যেন। নিজে উপার্জন করে জমিদারি করো, বাপের জমি নিয়ে পাগলামি করো না। মহিলাদের কি এতে কাপ করা যায়? জি, মহিলারা এতে কাপ করতে পারবে জুমা মসজিদে, বাড়িতে নয়, ওয়াক্তে মসজিদে নয়। তো জুমা মসজিদে ব্যবস্থা নেই যে, তো নেই তো নেই, এতে কাপও নেই। মহিলাদের নিজ এলাকায় তালিম করা জায়েজ আছে কি? আছে। ছোট বাচ্চাদের প্রসাব কাপড়ে লাগলে সালাত আদায় হবে কি? মেয়ে বাচ্চার কোনোদিনই হবে না, ছেলে বাচ্চা যতদিন খাদ্য খায়নি ততদিন হবে।
কোরআন খতমের পর পর
কোরআন খতমের পর করণীয় কি? কিছুই না।
সুবহানাল্লাহ
সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শবে কদরের দশ রাত নাকি পাঁচ রাত জাগতে হবে? শবে কদরের কোনো জায়গা জাগে নেই। লাইলাতুল কদরে জাগতে হবে রামাজানের পাঁচ রাত,
বেজর পাঁচটা
বেজোড় পাঁচ রাত।
সূরা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন কি? জি না। মুসা আলাইহিস সালাম বলেছেন, মুসা আলাইহিস সালাম।
এটা এমনি এমনিতে উপরে লেখছে, আর এখানে লেখছে যে কাজা রোজা আগে করতে হবে নাকি নফল রোজা, মানে শাওয়াল মাসের রোজাটা আগে করতে।
সওয়ালেরটা আগে করবেন, কাজারটা সারা জীবনে করবেন, যেদিন পারবেন দশ বছর পরে। যেটা হাইজের কারণে ছুটে গেছে সেটা পাঁচ বছর দশ বছর পরে করবেন, ছয় মাস পরে করবেন। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।